আজকে চলে আসলাম নওগাঁ জেলার রানীনগর থানার সীতাতলার মেলায়, যেটা কিনা দুশো বছরের পুরাতন একটা মেলা। তো সীতাতলার এই মেলায় কি আছে আমরা একটু দেখব। খুবই ঐতিহ্যবাহী একটা মেলা, হিন্দু সম্প্রদায়ের সীতার অনেক স্মৃতি এই মেলাকে জড়িয়ে আছে, লোকমুখে শোনা যায়। তো চলেন আমরা মেলাটা দেখি কি আছে তলার মেলার ভিতরে দেখি। এই নদীর পাশ দিয়ে মূলত এই মেলাটা বসছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, সীতাতলার মেলা, পৌষ সংক্রান্তির পরের দিনের যে মেলাটা। চলেন আস্তে আস্তে মেলার ভিতরে যাওয়া যাক, দেখা যাক মেলায় আজকে কি কি আছে। ওয়াও, কাঠের গাড়ি মূলত এই মেলার একটা প্রধান বৈশিষ্ট্য বলা যায়। এই সীতাতলার মেলা এগুলো দেখা যায়। এটা হচ্ছে ধরতে গেলে চুরি পট্টি, এটা হচ্ছে মেলার মিষ্টি পট্টি। আমরা যদি একটু দেখাই, মেলার জিলাপি, গরম জিলাপি ভাজা হচ্ছে এখানে, গুড়ের জিলাপি, চিনি জিলাপি। এগুলো হচ্ছে মেলার মিষ্টি। কত রকমের মিষ্টি একবার দেখুন আপনারা। দুশো বছরের পুরাতন এই সীতাতলার মেলায় আজকে কিছুটা সময় আপনাদের দেখানোর চেষ্টা করলাম কত কিছু এই মেলাতে আছে। সীতাতলা মেলার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই বড় মিষ্টিগুলো, সাথে হচ্ছে রুটি। এই বড় মিষ্টিগুলো আড়াইশো টাকা পিস, একটা আমরা নিলাম খাবার জন্য, তো সেটাই খাওয়া হচ্ছে। আড়াইশো টাকা পিস এই মিষ্টিটা। আগে মূলত এই সীতাতলা মেলাটা পুরো মাঠ জুড়ে বসতো, অনেক বড় মেলা হতো। আর এখন অনেক মেলা হয়ে যাওয়ার কারণে আর জায়গাটাও অনেক সংকীর্ণ হয়ে যাওয়ার কারণে আর পাশের নদীটা খনন করার কারণে মাঠের মধ্যে আর মেলাটা বসে না। মেলাটা এখন এই জায়গার ভিতরে সীমাবদ্ধ, আর মাছহাটিটা পাশে আছে।
এটা ধরো তো, আর একটু দিতে না, সুইটার নিছি।
একশো ষাট টাকা।
টাকা দাও, টাকা দিতে হবে না দোকানদারকে?
ব্যাগটা ইয়ে ভালো লাগে না ধরলে পরে তো
দাও, ওর কাছে দাও, টাকার ব্যাগটা দাও,
কফি করি ব্যাগ। দাঁড়াও দাও।
দাও, আরো দাও। হয়েছে, চলো, হাঁস তোমার হয়ে গেছে, চলো। সীতাতলার মেলার মাছগুলো একবার দেখুন, কত বড় বড় মাছ। এটা হচ্ছে সীতাতলা মেলার মাছ বাজার। এই কত করে যাচ্ছে মাছ কাকা?
তিনশো টাকা কেজি সিলভার, রুই তিনশো বিশ।
আর ওই যে ইয়ে তিনশো বিশ টাকা কেজি রুই। ছোট সাইজ কেমন হবে রুইয়ের এগুলো?
ছোট নাই ভাই,
কত হবে এটা?
ওই আড়াই কেজি তিন কেজি।
আচ্ছা, আর কাতল নাই? ঠিক আছে, দেখ তিনশো ষাট টাকা কেজি। কত করে কাকা? কাতল চারশো বিশ টাকা। অবশেষে সীতাতলার মেলায় এই মাছ বাজার থেকে একটা সাড়ে কেজি সাড়ে চার কেজি ওজনের একটা কাতল মাছ নিয়ে নিলাম।